মঙ্গলবার রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটের সময় রামগঞ্জ থানা পানিওয়ালা বাজারে একটি অগ্নিকাণ্ড ঘটে। সূত্র জানা যায়, বাই বাই কনফেকশনারির মালিক মোহাম্মদ কামাল হোসেন রাত দশটা তিরিশ মিনিটের সময় দোকান বন্ধ করে বাড়িতে চলে যান। এর কিছুক্ষণ পরে পাশের দোকান দ্বার দেখতে পান দোকানের ভিতর থেকে ধোঁয়া বের হচ্ছে। তৎক্ষণিক মালিক কামাল হোসেনকে ফোন করলে তাড়াতাড়ি তিনি এসে দোকান খুলে দেখতে পান দা দাউ দাউ করে আগুন জ্বলছে। তৎক্ষণিক উপজেলা ফায়ার সার্ভিস খবর দেওয়া হলে ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে বাই বাই কনফেকশনার মালিকের ছোট ভাই ইকবাল হোসেন বলেন, এটা হয়তো কোনো সাইট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত হতে পারে বলে তিনি জানান। আরও জানান, আমার ভাইয়ের প্রায় পাঁচ লক্ষাধিক টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। তাছাড়া বাকিতে বাকি খাতায় ছিল আরও এক থেকে দেড় লক্ষ টাকা। এখন তার কোনো গণনা নেই যে কার কাছে কত টাকা পাবেন বলে তিনি জানান। তাছাড়া তিনির ভাই কামাল হোসেন জানান, আমার যাহা ক্ষতি হয়েছে তা আমি কিভাবে পূরণ করব। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যেন আমার দিকে একটু দৃষ্টিতে দেখেন, কারণ আমার সকল টাকা এখানে ইনভেস্ট রয়েছে এবং ব্যাংকে অনেক টাকা ঋণ রয়েছে বলে তিনি জানান।
কালকে রাতে দশটার দিকে, ঠিক আছে? আমরা কিন্তু দশটা বাজানোর বিশ মিনিট আগে বাড়িতে গেছিলাম। এই বিশ মিনিটের ভিতরে মনে করেন দুর্ঘটনা ঘটছে। কিসের থেকে হয়েছে এটা আমরা কইতে পারি না,
এটা কি আপনাকে সন্দেহ কারো ঘরে সন্দেহ করেন কারো প্রতি?
কেন সন্দেহ হয় না? সন্দেহ হইব কেন? এটা তো মনে হয়
এটা কি কারেন্টের শর্ট না গ্যাস থেকে আপনি মনে করেন?
আল্লাহ পাকে ভালো জানে, কিন্তু মানে বাইরে তালা ছিল, বাইরে তালা ছিল।
দোকান কি বাইরে তালা ছিল নাকি? হুম, বাইরে তালা ছিল।
মানে এই বিশ মিনিট আমরা আবার আসি পড়ছি, আসি পড়ে মনে করেন তালা খুলি ভিতরে দেখি যে মনে করেন এর ভিতরে সব পুড়ে শেষ হয়ে গেছে।
ওই যে দোকান দার, ও আপনার কি লাগে?
আমার বড় ভাই, হ্যাঁ উনি আসছে, উনিও কালকে উনি সহ আমি একসাথে গেছি বাড়িতে।
আপনার বড় ভাই। ও কি আসছে?
এর পিছনে বাজার থেকে ফোন করছে, ফোন যাওয়ার সাথে সাথে আমরা মনে করেন
কত লক্ষ টাকার মালামাল আপনার ক্ষয়ক্ষতি হয়েছে মনে করছেন?
মানে হিসাব নাই তো, অনেক টাকার মালামালের ক্ষয়ক্ষতি হয়েছে, মানে কোনো মালামালে নাই, সব নষ্ট হয়ে গেছে।
অনুমানিক কত টাকা হবে?
আমার পাঁচ ছয় লাখ টাকার কম হইব না, কারণ এত ব্যবসা নগদ ক্যাশও ছিল,
নগদ কোনো ক্যাশ ছিল? নগদ ক্যাশ কত ছিল?
ওটা হিসাব করতে পারি না, বাইরে আসছিল তো, বাইরে ক্যাশ এটা, হ্যাঁ উনি জানে।
উনি জানে।
কামাল ভাই কালকে প্রায় আটটা চল্লিশে দোকান দোকান বন্ধ করছে, আমি তো তার দশ মিনিট পরে বন্ধ করছি। তো আমি বন্ধ করে বাড়িতে গেছি, আমার বাড়িতে কামাল মিয়াও এর বাড়িতে গেছে। তো বাসার ভাই আবার কালকে সাড়ে সাতটার সময় দোকান বন্ধ করে চলে গেছে। তো উনি দোকান বন্ধ করে আবার উনি, আমি যখন দোকান বন্ধ করতে উনি আসছে, তারপরে হাসতে আমি বাসা ভাই আপনি হঠাৎ এই সময় বাজারে কবে কি দেখে নিতে জানি না। তারপরে উনি বসেছিল, আমরা চলে গেছি। পরে না আমার ছোটো ভাই যে কামাল মিয়া কালকে ছাদের উপরে কাজ করে, ইলেকট্রিক পাইপ ফেলতেছে কামাল মিয়া ছাদের উপরে। পরে আমার আমার ছোটো ভাই ফোন করছে, ভাই বাজারে আগুন লাগছে কামাল ভাইয়ের দোকানে, তাড়াতাড়ি আসেন। পরে আমি আসছি, তো ছোটো ভাই এখানে বাইক থাকাতে কামাল ভাই দ্রুত আসতে পারছে। আসার কারণেই সম্ভবত ওই কামাল ভাই দোকান তালা খুলতে খুলে দেখছি যে আগুন জ্বলছে।
আমি আসলে দোকানে যখন আগুন লাগছে তখন তো আমি এখানে ছিলাম না, আমি বাড়ি গেছিলাম। আমরা দোকান বন্ধ করে বাড়ি চলে গেছি। তখন আমরা খবর শোনার পরে আমরা আসছি, আসি দেখলাম যে মোটামুটি এলাকার পোলা পাইলে আর দোকানদাররা মিলে আগুনটা নিয়ে।
গতকালকে যে কামাল ভাইয়ের দোকানে আগুন লাগলো, ওই ব্যাপারে আপনি কিছু জানেন কিভাবে এটা হলো?
আমরা এসে দেখতেছি যে বাইরে থেকে ওই যে চালের নিচ দিয়ে ধোঁয়া বাইরে হয় আর কি। তো এর পরবর্তীতে এর ফোন দিছি, সবাই মিলে আমরা দোকান ভাঙিয়ে দেখতেছি যে আগুন জ্বলতেছে। তো
এই আগুন জ্বলার পর ভিতরে সম্ভবত আসাতে আপনি এটা কি কারেন্টের সাইডে ইয়ে থেকে নাকি গ্যাস থেকে?
এটা আমরা সঠিক বলতে পারতেছি না।
ওটা কেউই দেখে নাই।
এটা না, এটা কেউ দেখেন।
এখানে কি প্রশাসন আসছিল রাত্রে?
হ্যাঁ আসছে, আপনার ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে, আর কারেন্টের লোকও আসছে, আর ফায়ার সার্ভিসের লোক মনে হয় একটু পরে তদন্ত করতে আসবে আবার।
ফায়ার সার্ভিস আসছে? সরকারের দৃষ্টি আকর্ষণ করেন যে সামনে রমজান মাস, যেন সে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং তদন্ত করা হোক বলে তিনি জানান।